বাংলা সিনেমার সুদক্ষ অভিনেতা সুপারস্টার SohamChakraborty. সোহমের জন্ম 1984 সালের 4 মার্চ কলকাতার বেহালায়। তিনি পাঠভবনের প্রাক্তন ছাত্র। ছোট থেকেই গান গাইতে ভালোবাসেন। 1988 সালে মাত্র 4 বছর বয়সে তিনি শিশু অভিনেতা হিসেবে দারুণ জনপ্রিয় হন। সিনেমা জগতে পরিচিতি পান মাস্টার বিট্টু নামে। মঙ্গলদ্বীপ ছবিতে ছোট্ট রানার চরিত্রে মন কাড়া অভিনয়ে দর্শকদের মন জয় করেন। অভিনয় করার সুযোগ এসেছিল অস্কার জয়ী পরিচালক সত্যজিৎ রায়ের ছবিতেও। পরপর বেশ কিছু সিনেমা করার পর কয়েক বছর বিরতি নেন এবং 2008 সালে তরুণ অভিনেতা হিসেবে পুনরায় রূপোলি পর্দায় ফিরে আসেন। কয়েক বছরের মধ্যে তার জনপ্রিয়তা তুঙ্গে ওঠে এবং তিনি দর্শকদের উপহার দেন এক ঝাঁক ব্লকবাস্টার ছবি। এক সাক্ষাৎকারে সোহম জানান যে তিনি কমার্শিয়াল সিনেমা করার প্রতি বেশি আগ্রহী। তিনি আরও জানান যে একঘেয়েমি নয়, বরং ভিন্ন স্বাদের চ্যালেঞ্জিং ভূমিকায় অভিনয় করতে ব্যক্তিগতভাবে পছন্দ করেন। তাই রোম্যান্টিক, পারিবারিক, অ্যাকশন, রহস্য রোমাঞ্চ, হাস্যকৌতুক সব ধরনের ছবিতেই তিনি সমান দক্ষ। তার অভিনীত নিখোঁজ, অংশুমান এমবিএ, বৌদি ক্যান্টিন, পাকা দেখা, থাইকারি, জয়কালী কলকাত্তাওয়ালি, কলকাতার হ্যারি, প্রধান, দেখ কেমন লাগে, এই সব সিনেমাগুলি আপনারা জি বাংলা সিনেমায় দেখেছেন। তার আজ পর্যন্ত করা ছবির সংখ্যা 100 ছাড়িয়েছে। বড় পর্দায় অভিনয়ের পাশাপাশি সোহম কাজ করেছেন ওয়েব সিরিজে। এছাড়া তাকে দেখা গেছে টিভির পর্দায় সঞ্চালক ও বিচারকের ভূমিকায়। উল্লেখযোগ্য অভিনয়ের জন্য পেয়েছেন উত্তম কুমার অ্যাওয়ার্ডস, বিএফজেএ অ্যাওয়ার্ডস এবং আরও অনেক স্বীকৃতি। সম্প্রতি প্রযোজক হিসেবেও তার অভিষেক ঘটেছে। বাংলার তাবড় তাবড় পরিচালক, প্রযোজক ও কলাকুশলীদের সাথে কাজ করার পাশাপাশি তিনি ওপার বাংলার শিল্পীদের সাথেও স্ক্রিন শেয়ার করেছেন। বড় পর্দায় নায়ক হলেও আসল জীবনে সোহম ইন্ট্রোভার্ট, অর্থাৎ খানিকটা লাজুক। সিনেমা জগতের বাইরে তার পরিচয় একজন রাজনীতিবিদ হিসেবে। সেই সূত্রে তিনি বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজের সাথে যুক্ত। তিনি তার অভিনয় সত্তা এবং রাজনৈতিক সত্তা আলাদা রাখতে পছন্দ করেন, একথা তিনি অকপটে জানিয়েছেন। আজ সুপারস্টার অভিনেতাকে ZeeBanglaCinema জানায় জন্মদিনের আন্তরিক শুভেচ্ছা এবং আগামী দিনের জন্য শুভকামনা। HappyBirthday Soham. ZeeBanglaCinema HokNaEktuMagic.